আজ আমি আমাদের ব্যালকনির এই ঠাকুর আসনের জায়গাটা খুব সুন্দর করে পরিষ্কার করবো এবং গোছাবো। দেখো কত নোংরা ঝুল পড়েছে। প্রথমেই একটা ব্রাশ নিয়ে এসে এই জানলার রেলিংগুলোকে প্রত্যেকটাকে ঘষে ঘষে পরিষ্কার করে দিলাম, যাতে ধুলো নোংরাগুলো চলে যায়। সাথে একটু ভিডিও করে নিচ্ছি। জানলার এই ধুলো রেলিংগুলো পরিষ্কার করে ঠাকুর আসনের নিচে আমাদের একটা সুন্দর ফুলের টব থাকে, ওই ফুলের টবটার রঙটা নষ্ট হয়ে গেছে, আমার ঠিক একটা পছন্দ হয় না, তাই জন্য সুন্দর করে একটু রং করে নিলাম। এটা কিন্তু ফেব্রিক কালার দিয়ে করেছি। তোমাদের যদি এর ডিজাইনটা পছন্দ হয় বা রং করা দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি রং করার একটা আলাদা ভিডিও করে রেখেছি, তোমাদেরকে ওটা পোস্ট করে দেবো, তোমরা দেখে নিও যদি তোমাদের ভালো লেগে থাকে। এবার আসনটাকে সুন্দর করে সাজিয়ে নিলাম। সাজিয়ে নেওয়ার পরে দেখো তোমাদের একটু একটু করে দেখাচ্ছি আমাদের আসনটা কেমন হয়েছে জানিও। আসনটাকে সাজিয়ে নিয়ে চট করে গিয়ে স্নান করে এসে, স্নান করে ছাদে অনেক ফুল গাছ আছে, ফুল গাছ থেকে কিছু ফুল তুলে নিয়ে আসবো। নিয়ে এসে তারপরে হচ্ছে গিয়ে সুন্দর করে আসনটাকে ফুল দিয়ে সাজিয়ে তোমাদের কাছে আবার ফিরে আসবো। দেখো সুন্দর করে আসনটাকে ফুল দিয়ে সাজিয়ে নিলাম স্নান করে এসে। কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আমার এই টাইপের ছোট ছোট ব্লগগুলো যদি তোমাদের দেখতে ভালো লাগে আমাকে কমেন্ট করো, আমি আরও সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। এখন আসনটাকে সুন্দর করে সাজিয়ে নিলাম। লাইক কমেন্ট শেয়ার করো ভালো লাগলে।